ইউনিক ডিজাইনে কোনো নাস্তা তৈরি করে বাচ্চা কিংবা বড়দের চমকে দিতে চান, তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। মাম পানির বোতলের মুখে যে ঢাকনাটা থাকে সেটা দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই রেসিপিটি। আমাদের ঘর সচরাচর সবার ঘরে এরকম বোতলের ঢাকনা থাকে, সেটা দিয়েই তৈরি করে দেখাবো ভীষণ মজাদার এই রেসিপিটি। এটা খেতে যেমন মজাদার তেমনি ক্রিস্পি একটি রেসিপি, দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় একটা রেসিপি। ARSHI'S MUMMY KITCHEN সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি শুরু করে নেওয়ার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি একটি ডিম, দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না অবধি চিনিটা ডিমের সাথে মিশে যাচ্ছে সেই অবধি ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মাঝে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আমি প্রথমে 1 কাপ আটা দিচ্ছি, পরবর্তী প্রয়োজন হলে আরও কিছুটা অ্যাড করব। এরপর দিয়েছি তিল আর দিয়েছি কালো জিরা। চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার হাতের সাহায্যে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে আরও কিছুটা পরিমাণ আটা অ্যাড করে দিচ্ছি। আমার টোটালে আটা লেগেছিল 1.5 কাপ পরিমাণ। সব কিছু একত্রে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এই লেচিগুলো দিয়ে আমি বিস্কুটটা তৈরি করে নিব। আর এটাকে আপনার বিস্কুট বলতে পারেন, কারণ এটা খেতে পুরোটাই বিস্কুটের মতো। আর এর নাম দিতে পারেন হাফ মুন বিস্কুট, কারণ এটা দেখতে অনেকটা অর্ধেকটা চাঁদের মতো দেখায়। এরপর আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, এর উপরে আমি রুটিটা তৈরি করে নিব। এর জন্য প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি, এবার হাতের সাহায্যে ঘুরিয়ে এটাকে গোল বানিয়ে নিয়েছি। এবার এর উপর আরও কিছুটা আটা ছড়িয়ে দিয়ে আমি এটার সাহায্যে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি রুটিটা বেলে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন এর পুরুত্বটা কেমন হবে। খুব একটা মোটাও না, আবার একদম পাতলাও না। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি একটা মামপানির বোতলে ঢাকনা নিয়ে নিয়েছি। এবার তার সাহায্যে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন এটা আমি কিভাবে করে নিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ আর দেখতেও অনেক সুন্দর। দেখে বুঝতে পারছেন এটা কত ইজিলি ছুটে যায় আর কত সুন্দর এই নাস্তাগুলো দেখতে। আর একটা রুটি থেকে অনেকগুলো বিস্কুট তৈরি করে নিতে পারবেন। আমার একটা রুটির বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার অপর যে আর একটা লেচি আছে সেটা দিয়েও আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। যখন সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে এক এক করে সবগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। আর দেখি বুঝতে পারছেন বিস্কুটগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। যদি চুলা আঁচটা বাড়িয়ে দেন তাহলে খুব তাড়াতাড়ি একটি কালার চলে আসবে, এটা ক্রিস্পি হবে না এবং খেতেও ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন চুলা আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে, এতে করে পারফেক্ট একটা কালার আসবে, দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। আর এই পর্যায়ে এগুলো দেখতে অনেকটা কাজু বাদামের মতো দেখাচ্ছে। আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নিচ্ছি। যখন এর দুইটা সাইডই পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে চুলা আঁচটি বন্ধ করে দিয়ে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এই পর্যায়ে দুটো সাইডে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বিস্কুটগুলো তুলে নেওয়ার সাথে সাথে ক্রিস্পি হবে না, 5 মিনিট একটু ঠান্ডা করে নিলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। আর আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কত সুন্দর ভেজে নেওয়া হয়েছে, এটা কতটা ক্রিস্পি হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।